জন্মদিনের স্টেজ সাজানো হচ্ছে।
দেশ ফ্লেক্স
কার জন্মদিন?
আমার
কি হয়েছে?
পারছি না।
তোমার ডান্স করতে হবে কেন? হ্যাঁ, তোমার ডান্স করতে হবে কেন? এটা কোন ধরনের ডান্স?
এটা উল্লালা ডান্স, উল্লালা।
হয় উলালা ডান্স, ডান্স করা যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আয়াতের জন্মদিন, এই উপলক্ষে সামান্য কিছু রান্না বান্না করা হইতেছে। যদিও কোনো মানুষকে দাওয়াত দেওয়া হয় নাই, সব আমরা নিজেরা নিজেরা, মানে আমাদের বাড়িতে যারা কাজ টাজ করে, প্লাস ওই যে বাড়ির ইন্টেরিয়র মিস্ত্রি টিস্ত্রি, এই যে পায়েস রান্না হইতেছে খেজুরের গুড় দিয়া। তা আবার আপনারা ভাববেন না যে এগুলা এই সিজনের গুড়, এগুলো হচ্ছে গত বছরের গুড়, সামান্য কিছু ফ্রিজে ছিল। যদিও পাটালি গুড়, কিন্তু একেবারে এই যে গইলা
বলুক, তাতে সমস্যা নাই তো, টেস্ট তো ঠিকই আছে।
টেস্ট ফ্লেভার সব ঠিক থাকে যদি ফ্রিজে সংরক্ষণ করেন। অনেকে এইরকম গলা অবস্থাতেও পান। আর যেগুলো আসল গুড়, খাঁটি গুড়, সেগুলো এরকম নরমই হয়। আমাদের এই খেজুরের গুড়ের প্রি অর্ডার চলতেছে, আপনাদের যদি কারো লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আমি একটা কথা কই, এই গুড় 1 বছর না 2 বছর রাখলেও খাওয়া যাবো, কিন্তু ফ্রিজে রাখতে হবে।
সেটা তো অবশ্যই, তারপরও এক বছরের বেশি কেউ রাখে না। শুরু হয়ে গেল আবার বৃষ্টি, যদিও পরিমাণ একদম কম। পানি গেছে না? যে সুন্দর ঘর বানাইছা, এর মধ্যে যদি পানি যায়। তো আইটেম হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি আর পায়েস।
মাংস দাও না।
তোমার মশলার গন্ধেই তো আমার পেট ভরে গেছে।
সিরিয়াসলি?
হ্যাঁ।
না টিটকারি মারো?
না না, সিরিয়াসলি।
আমি খালি পারি খিচুড়ি রান্তাছি, খিচুড়ি।
ও খিচুড়ি কি বিরিয়ানি তোমার হলো ওই ক্যাত ক্যাত হয়ে যায়, এগুলো সমস্যা, মানে পানিটা কন্ট্রোল করতে পারো না। তাও মজা হয়, তাও ওই রেস্টুরেন্টের গুলোর চেয়ে মজা। কয় কেজি মাংস এনে?
8-10 কেজি।
তাই তুমি না সম্পাদ নাড়তে কষ্ট হয়। হয়েছে সম্পা, মশলা দিয়ে দিছো, এখন তুমি এখান থেকে অবসরে যাও।
এ সকাল থেকে জিদ ধরে আসছিলাম যে না জামু না রানবা নিগে, ঠিক আছে, 2টা বাজে গেছে, সরানি হইলো না।
আয়াত বহাই দিতে আজকে তাইলে যে তোমার জন্মদিন। এই আমার ই কাটছে কেরা?
আঙ্গ সিরাজ ভাই দাওয়াতে মানুষ কুমড়া গাছ যে শহীদুল্লাহ।
কুমড়া গাছ কাটছে কেরা? শহীদুল, এই কামটা কি ভালো করছা? এই যে কুমড়া গাছটা কেটে লাইছা, এত সুন্দর করে জাংলা দিছি, এত সুন্দর করে গাছটা হইছে না।
কো কুমড়া কো? ওই যে বাইর সাইডে। আহারে সম্পা, এই যে এনে কিছু মাছ আছে আটকা পড়ছে। হ্যাঁ এই যে ভাবি চিল্লাইতেছে যে পায়েসে বললে মিষ্টি হয়নি। দেখি একটু খেয়ে দেখবা? আমি খেয়ে দেখি আগে, দাঁড়াও। হ্যাঁ আরও আধা কেজি দেওয়ার লাগছে। তো পায়েস রান্না শেষ করতে করতেই আবার আকাশ কালো হয়ে মেঘ আসতেছে। এখন বাকি বিরিয়ানিটা এই জায়গায় রান্না করতে পারবো কিনা এটা নিয়ে টেনশন। এই যে এটাতে নিশ্চিত বৃষ্টি হইব।
তো না, আমি দাম নেই
ও একটু একটু নিয়ে এলো নাড়বো নাকি? মাংস চাইকা চাইকা দেখছত না?
না। হ্যাঁ
চাকার সময় কম চাকস নাই তো?
না, দেখছি আছি ভাবি তো চাকাই খালি সম্বল।
আমরা পারি খালি খিচুড়ি আর বিরিয়ানি রান্নার লেগে। এটা তো বিরিয়ানি না, এটা তেহারি হয়ে যায়।
ফ্রাইড রাইস রান্ধুম না রান্ধি, এ ঘি দিয়ে দিলাম।
আর একটু পরে দাও, ও মিক্স করে নি।
হ্যাঁ
ঘি আগে দিলে ফ্লেভার যাবো গা তো।
তাহলে নাই দিলাম একবার নয়া নয় কেমনি না খাই গে নয়া নয়া পাতের কিনারে একটু একটু করে নয়া, কিংবা বোতল সামনে রেখে খাইলে কেমনি হইব?
আচ্ছা দাও দাও দেও, আচ্ছা না দিয়ে দাও দিয়ে দাও। কথা দেবে আধা কেজি।
হইতাছে
আর আমি বেশি ঘি সব যদি আমরা খেয়ে ফুরাই বেসন নামো না।
তাই কি আপনারা বেচেন কি? আমরা তো গরিব মানুষ, আমরা কিনা খাই না, আমরা আপনার বাড়িতেই তো খান লাগবো।
তো এই ঘি যদি কারো লাগে অর্ডার করতে পারেন, অ্যাভেলেবেল আছে স্টক। আর খেজুরের গুড়ের হচ্ছে প্রি অর্ডার চলতেছে। আধা কেজি ঘি তুমি দিয়ে দিলা নাকি?
না পোয়াখানি দিলাম,
এই যে গ্রান হইলো পাওয়া যাচ্ছে বিরিয়ানির আসল গ্রান।
দিয়ে দিয়ে নুন দেন গে
হ্যাঁ এখন দেখো লবণ টবণ যদি দেওয়া লাগে ফাইনালি একটু দাও
ফুটে নাই তার একটু ফুটবো। নুন হাসাই নাকবো আর মেলা হেঁটে নাকবো।
লবণ। কি বা বসছি হইলি?
কয় মোট দিছিলি? 10 মোট দিছিলি।
এই না, এই সম্পর্ক কথা বিশ্বাস করিস না। দেখি আমার দে সম্পার মুখে আর কোনো কিছু টেস্ট লাগে না।
ও আমার তো আবার টেস্টলেস
10 মুঠ না 3 মুঠ 4 মুঠ দিছিল এরকম।
দেখি আমি দেখি খারা একটু দে। আরে যাইরা রে, একটা মাংস টুকরা ওঠাস নাই রে।
রসুন তো পানি দেখবো, মাংসটা তো বই
চাইল মাল কিছুই ফুটে নাই,
ফুটাই তো নাই, নুন নাকবো আরো মেলা হেঁটে।
তাই না তো ফুটবো তো।
এক ফোঁটা লবণ লাগবো না। পাগল,
চাল ফুটে নাই দেখে তো লবণ লাগবো।
লাগবো না,
আচ্ছা এক দিও না,
লাগবো না, আমি কইলাম লাগবো না। শাকিল তুমি টেস্ট করো।
ও ওই জানি না
আর দেখি আরেকটু দে,
বাইরে মাংস উঠছে।
মাংস লোক না।
নুন লাগবো না শুধু কে
হ্যাঁ লাগবো। আমি ওই সময় যেটুকু আমার মুখে আইছিল ওটুকুর মধ্যে লবণ ঠিক আছিল।
ওইটুকু ওইটুকু বাবি একটু পানির মধ্যে গুলিয়ে দাও।
লবণ তো এই অবস্থায় তো ভালোভাবে মিশে না।
আয় একটু পানির মধ্যে গুলিয়ে দাও। আসো কাছে আসো।
তো পাকিস্তানি মেয়ে, পাকিস্তানি মেয়ে লাগতেছে শম্পা। তোমাদের বাসা কি পাকিস্তান?
না।
কোথায়?
বাংলাদেশ
বাংলাদেশ। তোমাকে তো একেবারে পাকিস্তানি পাকিস্তানি লাগতেছে আম্মি। এই থ্রি পিস টাইপের জিনিস পরলে না বড় দেখা যায়।
আপনি কেমন আছেন?
খুব কো
বোনের বাড়ি, বোনের বাড়ি আগে রেস্ট নিব।
ও নামছে মনে না?
হ্যাঁ হ্যাঁ জি,
ও লিচু গাছ আনছেন না? কামের কাম করছেন। কি জাতের?
হ্যাঁ 12 মাস যাতে
কি জাতের? 12 মাসি লিচু নাই, লঙ্গান আছে।
এবারে আইলে ধরবেন না 12 মাস,
হ্যাঁ আছে, আমার লিচু গাছটা মরে গেছে।
এই জন্যই তো।
ও এটাও লিচু না?
ওটাও লেসু, এই যে লেসু গাছ আনছি
না কি জাত? জাত জাত বলে দিছে না?
বলছিল, মনে নেই আমার।
বোম্বে নাকি?
হ্যাঁ বোম্বে মনে হয়, বোম্বে বোম্বে, হ্যাঁ হয়তো এটা বোম্বে।
বোম্বে, ওই যে আমরা আমার ওটা বোম্বে আছিল। বোম্বে হলো ফলন বেশি।
কলা গাছ আছে, তোমার তো কলা গাছ নাই।
ও সাগর কলা না তাহলে?
না না না, এটা হলো না, এই আপনার সমান কাইন হবে হে গাছ,
এটা লুকিয়ে রাখো গা, আর যেন দেখে না এত বাপের ঘুরে।
ও কি গিফট না?
বুঝছেন? হ্যাঁ
হ্যাঁ এটা আমার পক্ষ থেকে। হরো তাড়াতাড়ি হরো, আজ না দেখে।
এ হলো ইয়ের আপনার সমান কাইন হইব, আমার সমান না, আপনার সমান।
হ্যাঁ আছে ওই যে কেক টেক, এ দেখো কত কিছু নিয়েছে।
খুব এত কাম পায় না, এর লিগে এলো এত কিছু নিয়ে আসি।
কাঁঠাল না? কাঁঠাল কি কিনে আনছেন না গাছের গুলা?
গাছের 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 কিনা খেতে।
ওটাকে আগে হারিয়ে হেরে থুয়ে হোক।
তাল পাইকে গেছে।
হ্যাঁ রে, তাল পাকাই নিয়ে আইছি।
ও এটা জীবনেও পাকা তাল না, এটা মনে হয় গাছ থেকে ওরা পাইরে পাকাইছে।
হ্যাঁ না না না, প্রথম শুরু
এখন তো তাল পাকার সময় নাই। তাই
মাছ নিয়ে আইছে,
শুরু হয়েছে। হ্যাঁ এ মাছ কমে গেল কেমন?
ফুবা তো এটাই করে আর কি, মানে বাজার করে নিয়ে আসে।
মানে
এটা সমান সমান আসলে।
এটা কি মালটা নাকি?
ওই তো তাই তো বললাম।
হ্যাঁ হ্যাঁ, না এটা আমার কাছে
ওই যে দেশি মালটা না? হঠাৎ আমি বাদ দেন নাকি কমলা?
হঠাৎ কি কয়, আঙ্কেল সাথে সাথে ছিটছে
আচ্ছা পরে দেখবা না এগুলা। ফুবা কি কি আনছে এটা কালকে দেখবা না। ওরে গাব না?
হ্যাঁ
আপনি গাছের না?
গাছে।
না মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
এই আব্বু আমার গাছ আছে না? হ্যাঁ
ও গাব দুই প্রকারের,
দুই প্রকারের।
দুই কালারের।
এটি গাছের, তোমার গাছের। আমার শালি সত্য কথা কয়, ঠিক আছে?
এই জন্য তো
মানে মিথ্যাবাদীর পেটের থেকে যে সত্যবাদী হয়েছে অসম্ভব।
মাঝে মধ্যে একটু কওয়া লাগে সত্য কথা মিশা কথা।
তা আমি না কেকটা নিয়ে খালি ঘরে যাও, কেকটা নিয়ে ঘরে যাও, তারপরে লায়াতে এখন কেক কাটার লেগে লেবো। সম্পা তুমি কেকটা নিয়ে যাও। ওই যে কোয়েল পাখির ডিম কার লেগে আনছে?
এটা না,
কোয়েল পাখির ডিম খাই তো হে তো এখন নাই।
হ্যাঁ
কোয়েল পাখির ডিম খাই তো তারা
যারা আছে হেরা খাইবে না।
না, আসলে তারা খাইতো কোয়েল পাখির ডিম।
ও এটা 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 তো নেয়ার কাম।
গাড়ির অবস্থা তো একবারে কেরাসিন না?
ওই যে রাস্তাঘাট কেদা যান
হ্যাঁ একবারে কাদা হয়ে গেছে গা।
কি হয়েছে? এটা বড় তারা না? আপনি কোন তারা?
হ্যাঁ, এই দোতারা।
দোতারা।
এই তো আপনার সাথে না আগে একদিন পরিচয় হয়েছিল মনে হয়। হ্যাঁ হ্যাঁ, পরিচয় হয়েছিল আগে একদিন।
দেখতে ওই যে একবার আসলেন, হ্যাঁ ওই যে এর আগে আসলেন না।
পায়েস রান্নার সময় পায়েস হলো শক্ত হয়ে গেছিল, বৃষ্টি এসে ওটারে তেরতারা বানাইছে।
তামান কামের নষ্ট করে দি।
বিরিয়ানি বৃষ্টির অভাবে ফুটেই নাই, বিরিয়ানির সময় বৃষ্টি একটু কম হয়েছে, আর একটু বেশি বৃষ্টি হইলে না তাহলে ঠিকঠাক মতো হইতো।
তবে আবার যদি যে ডাক্তার আগুন দেওয়া যেত।
ডাকনা দিবার কইছিলাম আগুন, কিন্তু ওই দিশাল ওরা হাতে হাতে নিয়ে গেছে।
দিছেন না, আমি ওই যে ই তো না, এই যে এগুনের ই যাও
আমি ডান্স করতে পারছি না, আমি ডান্স করতে পারছি না।
কি হয়েছে তোমার? ডান্স করতে হবে কেন? হ্যাঁ, তোমার ডান্স করতে হবে কেন? এটা কোন ধরনের ডান্স?
এটা উল্লালা ডান্স, উল্লালা
হয় উলালা ডান্স, ডান্স করা যাবে না, পচা ডান্স নিষেধ। গান গাইতে হয়, গজল গাইতে হয়, কবিতা আবৃত্তি করতে হয়, বুঝতে পেরেছো?
dance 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 dance
no, আমাদের বাড়িতে কোনো ডান্স হবে না।
লা লা লা।
তোমার আন্টিরা তোমার বেলুন ফুটিয়ে ফেলতেছে, সব বেলুন তোমার আন্টিরা ফুটিয়ে ফেলতেছে।
ওই ঘরটা একটু ঝাড়ু দিয়ে ময়লা মধ্যে এইগুলো বেলুন ই করতেছে না।
জন্মদিনের স্টেজ সাজানো হচ্ছে।
ড্যাশ ফ্লেক্স দেও।
কার জন্মদিন?
আমার
এই বাইরা আইতেছে না।
আমার জন্মদিন।
কয়েকদিন পর তোমার ছোট মায়ের বাসর ঘর সাজিয়ে দিব আমি আর তুমি, ঠিক আছে?
কি
আমারও সাথে নিয়েন।
ঠিক আছে। আজকে সে তোমার জন্মদিনের স্টেজ সাজাচ্ছে, কয়দিন পরে তোমার এই আন্টির বাসর ঘর সাজিয়ে দিব।
তুমি কি ছেলের বাড়িতে যাবে না?
ও সরি,
না গায়ে হলুদের স্টেজ সাজাইবে।
আমার নিয়ে যাস হাসি,
আমার কাছে করুন।
PAR।
তাই তো আমি তো তালে তালে কয়ে লাইছি। জায়গা গায়ে হলুদের স্টেজ সাজিয়ে দিব, ঠিক আছে? ওকে, ঠিক আছে। আয়াত বলো যে আমরা সদ্য দিব, আপাতত তোমরা আমার জন্য কষ্ট করো।
এরকম আমি কেমন চেঞ্জ হয়ে আছি।
সিরা ফেলতেছো কেন?
আমার চুল কেমন?
আবার বলে কেমবা টাঙ্গাইলে না মানিকগঞ্জে?
চুল কেমন?
হ্যাঁ, বলতে হয় আমার চুল কেমন?
এই আমার চুল খুলে গেল। চুল কেমন?
অনেক সুন্দর তোমার চুল।
আমার চুল বম বম।
না করে তো পাই না।
কি বম বম বম। স্বামী মাথায় একটা দে।
হ্যাঁ, ছাই আমাদের দিব। আমার নিগার এইটু নিয়ে
লাল কালার, লাল কালার, লাল লাল।
না, মজা হয়েছে।
এবিলি এবিলি এবিলি।
দ্বিতীয়বার পানি দেওয়ার পরও মজা হয়েছে। কার জন্মদিন আজকে?
আজকে আমার জন্মদিন।
Happy birthday to you.
Happy birthday.
এই কামটা কেরা করলো?
ওটা তো আনছে
ইয়ের
আনার সময় না তালিম আমি কয়ে দিলাম যে একবারে কোলে কোলে নিয়ে আন লাগবে এটা।
না, আনার সময় এসে এটা।
ওটার উপরে
আগে না।
সম্পাদ হচ্ছে পারো না, নষ্ট এটা ও হয়েছে।
Happy birthday to you.
Happy birthday to you.
You ayat.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ayat.
ওডি আমার কাছে দাও।
উল্টা করে
এটা এইভাবে না তো।
তুমি দেখাই দাও, আমি দেখাই দাও।
এই ময়লা পড়লো না এই জায়গায় যে পুরা খারা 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 খারা, এটা ফালাই দিন, ফালাই দিন। আসলে না, এই যে এই ধরনের মোমবাতি আনা উচিত না।
শেষে ফেলাবো, খাবার নষ্ট।
হ্যাঁ, কি ওই আগের মোমবাতিতে কি সমস্যা? এখন আবার ডিজিটাল
আছে, ওগুলাও আছে।
আগে গুলাই ভালো, কোনো ই নাই।
মোমবাতি লাগবে।
আয়াতের হলো 4 বছর, ও আনছে মোমবাতি 5 বছর।
তো তাই কি হয়েছে?
নাই না করে দেই নাই ওটা।
হ্যাঁ, ওইটা অগ্রিম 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 আনা হয়েছে।
ওই যে
আমি হলো 4.5 আইডিয়া করছিলাম,
দুষ্টা আমার না ফোন দিছিলেন।
ফালা চাইছে, ফালা সব।
ঠিক আছে। এই তুমি কেটে দাও তো সাথে লম্বা লম্বা ই করে সিস্টেম করে।
তা আমি না বাইর করে দাও, নাহলে ও বের করতে পারবো না।
হ্যাঁ, আর আর ছোট করে কাটার কাম ছিল।
হ্যাঁ,
এই যে এখন হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ওরে আমার ফুসে না রে।
এ বান্ধবী আগে খাওয়াই দিল, কিন্তু ডাইন হাত দিয়ে ধরতে হয়।
খাই দিছে। এ বাম হাত দেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাও তুমি, খাও তুমি, খাও খাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
এটা তোমার আফারে দাও।
আচ্ছা ডান হাতে না বাড়াইলো।
হ্যাঁ, হয়েছে হয়েছে। ওটা কি গেল দিল?
ডান হাত দাও।
ওইসে অর্ডার খাওয়ালাম না।
শক্ত কিছু নাকি আবার?
দুই হাত নাও।
চকলেট, চকলেট দিছে।
দাও।
খাইছো দুলা ভাই?
এই সবাই
আরে দেন।
পরে পরে না রে, এটা ব্যাকের আইডা করছো দেখাম না।
আচ্ছা পরে
আরে না, এই সবাই খাওয়াইছি আমি।
না তো তুই খেয়ে আমার দিসনি।
না, আমি খাবো না।
না হালিমটা খাম যাবো, তুই আর পোলাহানের খাওয়াই কি আমার আমার হাই রে।
না, আমি খাবো না, আগে আপনি খান তারপরে।
ওই যে গান আমি ওই সাইড থেকে নিয়ে আসছি।
আই না।
আপনি ধরলেন না
বরে যেতে পারেন নাই,
খাও।
কেটা?
বরে যেতে পারেন নাই।
আচ্ছা।
রাহো।
আচ্ছা।
এই তো এনে সব আমার শ্বশুর বাড়ির লোক, ঠিক আছে? আপনার শ্বশুর বাড়ির লোক নাই কিন্তু। এ রে, দুজনে কি বুদ্ধি করলাম?
এ বাক বাক বাক
ওই জন্মদিন মনে আমারই, ঠিক আছে? আমারই জন্মদিন, ঠিক আছে? হ্যাঁ, তাই তো মনে হইতেছে।
মেয়ের কাছে বাবা হেরে গেল। এখন তোমার স্কুলে যেতে হবে, বড় হয়ে গেলা, শান্তির সময় শেষ, বুঝতে পেরেছ?
পাও দেখো ছোট এখনো, এখনো তো ছোট পাও।
বসো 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 বসো। কে খাবার একটু
না।
এই যে কাটছি, এদিকে করে উঠিয়ে
দে, সবাই রে দে, হাতে হাতে দে, নাকি ফ্রিজে দিবা?
দিছে।
দিক দিক।
না, আমাকে দিতে হয় না, আমাকে দিতে হয় না, আমাকে দিতে হয় না।
সামিয়া।
সামিয়া তোমার বান্ধবী দিছে, thank you Samia.
এটা কই? এটার ব্যাটারি আছে।
সুন্দর।
এই সে মেয়ে বাপেরে দিয়ে আবার বাপে মানে কয় নিজেই সাপ নিজেই উজা, বুঝেন নাই?
হ্যাঁ।
সবাই দিছ?
ও শাকিল
দেখো কি নিয়ে আসছে তোমার জন্য।
এত দেরি করে ভাবি তো।
আরে সারাদিন আজকে ঘুরছি তো আসতে চাইছিলাম না। এটা নাও, এটা নাও, এটা নাও,
এই যে চকলেট, চকলেট না কি এটা?
এই যে তোমার
চকলেট। ভালো আছেন না?
বসেন।